রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হলো জলপাইগুড়ি শ্রমিক মেলা। মঙ্গলবার জলপাইগুড়ি শহরে শিবাজি রোড স্থিত আইটিপিএ সংলগ্ন প্রাঙ্গণে দুদিন ব্যাপী এই মেলার প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বুলুচিক বরাইক। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য শ্রম দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী প্রমুখ। শ্রমিক মেলার উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয় সমবেত রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে।
মন্ত্রী শ্রী বুলু চিক বরাইক।
দুদিন ব্যাপী চলা এই মেলায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর সহ ডুয়ার্সের স্বেচ্ছাসেবী সংগঠনের তৈরি হাতের কাজের সামগ্রীর প্রদর্শনী এবং বিক্রয় কেন্দ্র যেমন রয়েছে, সেই সঙ্গে অসংগঠিত শ্রমিকদের আইনি সহায়তা প্রদান ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য দেওয়ার জন্য রয়েছে জেলা আইনি সহায়তা কেন্দ্র। এছাড়াও সামাজিক সুরক্ষা সহ পরিযায়ী শ্রমিকদের তথ্য নথিভুক্ত করার সুবিধে রয়েছে দুদিন ব্যাপী চলা এই শ্রমিক মেলায়। মেলার উদ্বোধন করে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বুলুচিক বরাইক বলেন, রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষার যে প্রকল্প রয়েছে সেগুলোর সুবিধে শ্রমিকদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দুদিন ব্যাপী এই মেলার আয়োজন।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক জল।
তা যেরকম শ্রমিক মেলা যেটা আজকে উদ্বোধন হয়েছে, তো এইখানে যেরকম এই এই মেলাতে যেরকম সামাজিক সুরক্ষা যোজনা যেটা প্রকল্প আছে, এর আগে যারা বেনিফিশিয়ারি তাদেরকে বিশ টাকা করে দিতে হতো, তারপরে সরকার বিশ টাকা করে চল্লিশ টাকা জমা করতো, কিন্তু এখন সবটাই ফ্রি করে দিয়েছে।
আমি মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ জানাচ্ছি একটু মঞ্চের উপর থেকে চেয়ার টেবিলগুলো সরিয়ে নেওয়ার জন্য। মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ, একটু চেয়ার টেবিলগুলো যদি সরিয়ে নেওয়া যায়, আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমাদের ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান।
হুম শ্রমিক মেলা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেক জেলাতেই অনুষ্ঠিত হচ্ছে। গত চোদ্দ তারিখে আসানসোলে আসানসোলে শ্রমিক মেলার মাধ্যমে উদ্বোধন হয়েছে। তারপর ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত জেলাতেই এটা অনুষ্ঠিত হবে। চোদ্দ তারিখে শুরু হয়েছে এবং এটা শেষ হবে দার্জিলিং জেলায় উনত্রিশ তারিখে আমাদের শ্রমিক মেলা আছে, ওইখানে গিয়ে শেষ হবে। শ্রমিক মেলার মূল উদ্দেশ্য হচ্ছে অসংগঠিত শ্রমিক যারা আছেন, সেই বিশাল কর্মশক্তি যাদের সে অর্থে সেই রকম কোনো সামাজিক সুরক্ষার ব্যবস্থা নেই, তাদেরকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার আওতায় আনা। হননি তারা এই মেলা থেকে নথিভুক্তিকরণের কাজ।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.